বিসমিল্লাহির রহমানির রাহিম। লেখাপড়ার কোনো বয়স হয় না। আমি ৬০ বছর বয়সে ইংরেজি শিখতেছি। আসুন আমরা সকলে মিলে ইংরেজি শিখি। লেসন 16, পার্ট 16। Let's practice pronunciation. আসুন উচ্চারণ অনুশীলন করি। Now we will try to read some word with correct pronunciation. এখন আমরা সঠিক উচ্চারণ সহ কিছু শব্দ পড়ার চেষ্টা করি। The word on the other page are made from the 26 letters of the English alphabet. ইংরেজি বর্ণমালার 26টি অক্ষর থেকে অপর পৃষ্ঠায় শব্দগুলি তৈরি করা হয়েছে। Words made with letters A. এই অক্ষর দ্বারা তৈরি শব্দ। ATN এর নাম বাংলা অর্থ হল প্রতিষ্ঠানের নাম, কোনো প্রতিষ্ঠানের নাম। অ্যাকসেন্ট এর অর্থ হল উচ্চারণ, কথ্য ভাষা। অ্যাক্সিডেন্ট, ডেন্ট দুর্ঘটনা। একুরেটলি সঠিকভাবে, যথাযথভাবে, সত্য সত্যি। অ্যাক্লেইম প্রশংসা, ধ্বনি, জয়ধ্বনি। AM institute, AM institute প্রতিষ্ঠান, শিক্ষালয়। অ্যাস্টোনেশিং আশ্চর্যজনক, অদ্ভুত, বিস্ময়কর। অ্যাসিস্ট্যান্ট সহকারী, assistant. Words made with letters B. B অক্ষর দ্বারা তৈরি শব্দ। বোদার বিরক্ত করা। ব্রিজ সেতু বা পোল। বম বোমা। ব্যাটারি ব্যাটারি। সারবন্দি কামান। ব্রেইন মস্তিষ্ক। বিউটিফুল সুন্দর। BBC কোনো প্রতিষ্ঠানের নাম। Word made with letter C, অর্থাৎ সি দ্বারা তৈরি শব্দার্থ। কলেজ মহাবিদ্যালয়। কিউট সুন্দর, বুদ্ধিমান, চালাক। কম্পিউটার গণনা যন্ত্র। কন্ট্রোল নিয়ন্ত্রণ, দখল, শাসন। চিয়া কেদারা। কম্পিটিশন প্রতিযোগিতা। কংগ্রাচুলেশন অভিনন্দন। কোম্পানি সংঘ, সেনাদল বা কোম্পানি। CNN সংক্ষিপ্ত প্রতিষ্ঠানের নাম। ডি অক্ষর দ্বারা তৈরি শব্দ। ড্র, আঁকা। ডিকশনারি, অভিধান, শব্দকোষ। ডিস্ট্রিক্ট, জেলা, চাকলা। ডোর, কপাট, দরজা। ডক্টর, চিকিৎসক, ডাক্তার। ডোটার, কন্যা, মেয়ে, খুকি। Words made with letters E, অর্থাৎ ই অক্ষর দ্বারা তৈরি শব্দ। ইটিভি কোনো প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত নাম। এন্টারটেইনমেন্ট, বিনোদন। এক্সকিউজ, অজুহাত, ছুতা, মাপ করা। এক্সটেম্পোর, উপস্থিতিময়, তৎকালীন। এক্সাইটমেন্ট, উত্তেজনা, হুজুগ। এনভায়রনমেন্ট, পরিবেশ, প্রতিবেশ। এফ অক্ষর দ্বারা তৈরি শব্দ। ফ্যান্টাস্টিক, চমৎকার, আজগুবি। ফলস, মিথ্যা, ভুল, মিথ্যাবাদী। ফেক, জাল, প্রতারণা, জুয়াচুরি। ফেম, খ্যাতি, সুনাম, যশ, সুখ্যাতি। ফার্মার, কৃষক, চাষি, জোতদার। ফেয়ারওয়েল, বিদায়, বিদায় গ্রহণ। ফ্যাশন, কায়দা, ধরন, উপায়, রকম। ওয়ার্ডস মেড উইথ গুড, ভালো, শুভ, সৎ, ধার্মিক, দয়ালু। গ্রেট, মহান, বড়, শিল্প, বিশাল, প্রধান। গ্রামার, ব্যাকরণ, ব্যাকরণ শাস্ত্র। গভর্নমেন্ট, সরকার, শাসন। জিওগ্রাফি, ভূগোলবিদ্যা। গ্রাস, তৃণ, তৃণভূমি। গ্রিন, সবুজ, কাঁচা, কচি, তাজা। গ্রাম, ছোলা, বুট, ডাল, কলাই, দানা। এইচ অক্ষর দ্বারা তৈরি শব্দ। হ্যাবিট, অভ্যাস, স্বভাব, প্রচলন। হেয়ার, চুল, কেশ, লোম, গাছের আঁশ। হেইট, ঘৃণা, ঘৃণা করা, অপছন্দ করা। হ্যান্ডিক্রাফট, হস্তশিল্প বা হাতের কাজ। হারবিঞ্জার, আশ্রয়দাতা, অগ্রদূত। হোটেল, হোটেল, বড় সরাই, পান্থনিবাস। হোস্টেল, ছাত্রাবাস। হেরিটেজ, ঐতিহ্য, উত্তরাধিকার। Words made with letter I. Internet, internet, একত্রে বোনা। ইন্ট্রোডাকশন, ভূমিকা, সূচনা, আরম্ভ। ইন্টারেস্টিং, আকর্ষণীয়, জব্বর। ইরিটেট, বিরক্ত করা, জ্বালাতন করা। ইনফরমেশন, তথ্য, খবর জানানো। ইন্ডিকেট, নির্দেশ করে দেখানো, ইঙ্গিত করা। ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক, সর্বদেশীয়। যে অক্ষর দ্বারা তৈরি শব্দ। জুন, জুন ইংরেজি বছরের ষষ্ঠ মাস। জোকস, কৌতুক, মজা করা। জঙ্গল, বন, অরণ্য, গভীর বন, জঙ্গল। জানুয়ারি ইংরেজি বছরের প্রথম মাস। জার্নালিস্ট, সাংবাদিক, বার্তাজীবী। জাস্টিস, বিচার, বিচারপতি। জাপান, জাপান, বার্নিশ বা রং করা কাজ। জব, চাকরি, কাজ, পদ, কার্যস্থান, কার্য। জুস, রস, সরুয়া, ঝোল, ফলের রস। Words made with letters M. Monday, সোমবার, সপ্তাহের তৃতীয় দিন। মার্চ, মার্চ মাস, ইংরেজি বছরের তৃতীয় মাস। ম্যাডাম, ভদ্রমহিলা, ভদ্রতাসূচক, সম্মানবোধক। মাস্টার, গুরু, মালিক, ঠাকুর, অধ্যক্ষ। মেনটেইন, বজায় রাখা, মানিয়া চলা। ম্যানেজার, পরিচালক, ব্যবস্থাপক। মার্কেটিং, কেনাকাটা, বাজার করা। ম্যানুফ্যাকচার, উৎপাদন, তৈয়ার। মোবাইল, মোবাইল, সচল, সচলহীন। এন অক্ষর দ্বারা তৈরি। নেটওয়ার্ক, যৌথ সম্প্রচার ব্যবস্থা। ন্যাচারাল, প্রাকৃতিক, জন্মগত, অকৃত্রিম। নিউট্রাল, নিরপেক্ষ, পক্ষপাতশূন্য। নাইট, রাত, রাত্রি, রাতের অন্ধকার। নস্ট্রিল, নাকের ছেদা, নাকের ফুটো। নোট, নোট, টোকা, নজর, টিকা, স্মারকলিপি। নিউক্লিয়ার, পারমাণবিক, নিউক্লিয়ার। নার্স, নার্স, দাই, সেবিকা, সেবা করা। Word made with letter O. ও দিয়া শব্দ, যেমন অফিস, কার্যালয়, দপ্তর, কাজকক্ষ। ওশন, মহাসাগর, সমুদ্র, সিন্ধু, পারাপার। অবজার্ভ, পর্যবেক্ষণ, নিরীক্ষণ করা।
অকটেন, অকটেন জ্বালানি তৈল। ওকে ঠিক আছে, আচ্ছা, বেশ। অপারেট কাজ, চালু থাকা, চলা। অপশন বিকল্প, ইচ্ছা, পছন্দ মতো বেছে নেওয়া। ওরিয়েন্টেশন পূর্বাস, স্থিতিবোধ। আউটকাম বাইরে আসা, ফলাফল, পরিণতি। ওভার ওপর, ওপরে, ঊর্ধ্বে। Word made with letter P. Painter, painter চিত্রকর, চিত্রশিল্পী, কারুশিল্পী। পটেটো আলু, গোল আলু, আলু গাছ। পেপার কাগজ, সংবাদপত্র, দলিল। প্যাটার্ন, প্যাটার্ন আদর্শ, নমুনা, টাইপ। পেন্সিল, পেন্সিল, তুলি, কিরণমালা। পারফর্ম সঞ্চালন, অভিনয় করা, পারা। ফিলোসোফার দার্শনিক, প্রকৃত বিজ্ঞানী। পিকচার, ছবি, চিত্র, চিত্রকর। ফেসেল, প্যালেস স্থান, জায়গা, এলাকা, বাসভবন। প্যালেস প্রাসাদ, অট্টালিকা, রাজপ্রাসাদ। প্র্যাকটিক্যাল ব্যবহারিক, প্রমাণিত। ফ্যান্টাস্টিক, ফ্যানাস্টিক, ফ্যান্টাস্টিক ধ্বনিতন্ত্র, শব্দতন্ত্র, শব্দবিদ্যা। Word made with letters Q. Quarter চতুর্থাংশ, সিকি বা পয়সা। কোয়ালিটি গুণমান, স্বভাব, প্রকার, শ্রেণী। কোশ্চেন প্রশ্ন, জিজ্ঞাসা, জেরা। কোয়ালিফিকেশন যোগ্যতা, গুণ, বৈশিষ্ট্য। কুইট প্রস্তাব, মুক্ত, স্বাধীন, ছাঁটাই। কোয়াইট বেশ, পুরোপুরি, সত্যি। কিউ সারি, সারিবদ্ধ হওয়া। কোট উদ্বৃত্ত, উদ্ধার করা, বাজার দর দেওয়া। আর্ট দ্বারা তৈরি শব্দ। রিড পড়া, পাঠ করা, অধ্যয়ন করা। রেজিস্ট্রেশন নিবন্ধন, তালিকাভুক্তকরণ। রেডিও বেতার যন্ত্র, বেতার বার্তা, আকাশবাণী। রেটিং দর, রেট দর, দাম, নির্দিষ্ট মূল্য, মূল্য।
রিয়েলাইজ উপলব্ধি করা, বোঝা, জানা। রিয়ালিটি বাস্তবতা, প্রকৃত সত্য, বাস্তবিকতা। রেকর্ড নথি, দলিল, প্রমাণ, লিখিত বিবরণ। Words made with letter S. Student ছাত্র, পড়ুয়া, পাঠক, শিক্ষার্থী। স্টাডি অধ্যয়ন, পড়া, শেখা, পড়নদানি। স্টেশন বাস স্টেশন, ঘাঁটি। স্ন্যাক্স জলখাবার। স্ট্যাম্প ছাপ, টিকিট, চিহ্ন, সিলমোহর। স্যাম্পল সহজ, সরল, সাধারণ, বোকা। স্যাম্পল আর হলো সিম্পল, একটু তফাৎ আর কি। নমুনা, নিদর্শন, পরীক্ষা করা। স্যাটেলাইট উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ। স্কেল পাল্লা, দাড়ি পাল্লা, ওজন করা। টি অক্ষর দ্বারা তৈরি, যেমন টিচার শিক্ষক, গুরু, শিক্ষাদান। ট্রেনিং প্রশিক্ষণ, তালিম, শিক্ষাপ্রাপ্তি। টোটাল মোট, সম্পূর্ণ, যোগ করা। টেলিভিশন টেলিভিশন, দূরদর্শন, টিভি। টেকনিক কৌশল, প্রযুক্তি, কলা কৌশল। Word made with letter U. University বিশ্ববিদ্যালয়। ইউনিয়ন মিলন, সমিতি, ঐক্য, একতা। ইউনিটি ঐক্য, একত্ব, সঙ্গত, একতা। ইউটিলিটি উপযোগ, কার্যকারিতা। ইউকে যুক্তরাষ্ট্র। ইউনাইটেড স্টেট যুক্তরাজ্য। বি অক্ষর দ্বারা তৈরি শব্দ। ভিক্টোরি বিজয়, যুদ্ধ, শত্রুর পরাজয়। ভেনিউ স্থান, ঘটনাস্থল, ক্ষেত্র, মিলনস্থল। ভাইব্রেট কম্পন, স্পন্দিত করা, দোলনা। ভাইস কলঙ্ক, অনৈতিকতা, অসৎ অভ্যাস। ভাইস ক্যাপ্টেন সহ উপ ক্যাপ্টেন। ভিলেজ গ্রাম, পল্লী, পল্লীগ্রাম, গ্রাম্য লোক। ভোকাল কণ্ঠ, গলার স্বর উৎপন্ন। Words made with letter W. Water পানি, জল, বাড়ি, নদী, হ্রদ। ওয়ার্ড শব্দ, কথা, বাণী, উক্তি, জবাব। ওয়ার্ল্ড বিশ্ব, পৃথিবী, দুনিয়া, জগৎ, ভুবন। ওয়ার্ক কাজ, কর্ম, চাকরি, খাটা, খেলা। ওয়াশ ধোয়া, ধৌত করা, পরিষ্কার করা। ওয়েদার আবহাওয়া, সহ্য করা। Welcome স্বাগত, বরণ, অভ্যর্থনা। এক্স দ্বারা তৈরি শব্দ। এক্স রে রঙিন, রঞ্জন রশ্মি, এক্স রে ছবি তোলা। এক্স ফিল্ম, এক্স রে ছবি তোলার ফিল্ম। এক্সমাস, ক্রিসমাস, বড়দিনের পর্ব। জেরক্স, মুদ্রণ পদ্ধতি বিশেষ ছাপাখানা। Words made with letter Y. Yesterday, গতকাল বা কালকে। ইয়াং, তরুণ, অল্প বয়স্ক বাচ্চা, নবীন। ইয়েট, এখনও, তখনও, তথাপি। ইয়ার্ড, গজ, ওঠানো, আঙ্গিনা, চত্বর। জেড দ্বারা তৈরি শব্দ। Jet, jet. Zoology, প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যা। জুম, জুম করা, সাই সাই করে চলা, সাই সাই করে চলা। জিরো, শূন্য, কিছু না, গোল্লা, ফাঁকা। জেব্রা, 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 রাস্তা, জেব্রা চিহ্নিত রাস্তা আর কি, পারাপারের চিহ্ন। জেলাস, উদ্যোগী, আগ্রহীপূর্ণ, গভীর অনুভূতি। এই যে এইগুলো আপনারা সবসময় উচ্চারণ করার চেষ্টা করবেন যেভাবে আমি প্রনাউন্সিয়েশন মানে সঠিক উচ্চারণ করলে আপনাদের মুখের জড়তা দূর হবে এবং আপনারা অতি শীঘ্রই ইংলিশ শিখতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম।